এই ঘটনা শুনিয়া তো আমরা সব মানে মর্মাহত, কারণ এইরকম ঘটনা মানে আমরা ইয়ের মধ্যে মানে এইরকম যে ঘটনা আর এই ঘটনা আমরা এলাকার মধ্যে আর মানে আমি প্রায় 70-80 বছরের মানুষ যারা আছেন এরারও জিজ্ঞাসা করছি, কিন্তু সেও মানে আর যে এইরকম খবরটাকে উঠে নিয়ে মানে ময়নাতদন্ত করা হয়েছে, এটা আমরা দিকে প্রথম ঘটনা। আমরা শুনি কোনো সময় ক্রাইম পেট্রোল উট্রোল দেখি, দেখার পরে বোঝা যায় মানে আর যে অনেক জায়গায় অনেক ঘটনা হয়, কিন্তু আমরা দিকের লাগি এটা নতুন ঘটনা। আর এই ঘটনার লাগিয়া আপনারা বিশ্বাস করতেন না, অনেক মানুষ কালকে রাত্রে মানুষের ঘুম হয়েছে না যে কীরকম ঘটনা, বা আমরা ফেসবুক বা ডিজিটালের মাধ্যমে যেগুলা দেখছি আর মানে যেগুলা কমেন্ট বা যেগুলা মানে পোস্ট কালকে করা হয়েছে, মানে সমাজটারে মানে এই যে একটা এই মেয়েটারে কিতা কিতা একটা শব্দ দিছিলা, মানে ডাইনি না কিতা ওই একটা শব্দ দিছিলা, এই মেয়েটার কারণে আরো অন্যান্য যারা আর যে বিবাহিত মহিলা সকল আছেন এরাও এই কারণে লজ্জিত হয়েছে। এরা অনেকে একজনে আরেকজনের সঙ্গে ফোনে কথা করার করিয়া তারা লজ্জিত হর, কিন্তু দেখো সব সমান না, এই সমাজের মধ্যে সব সমান না। আজকে যদি এই সমাজে যদি আমরা জানি যদি সমাজের মধ্যে সব যদি হয়ে যায় গিয়া হবিস হয়ে যায় এরকম হয়ে যায় যদি আমরা কিয়ামত আই যাব, এটা আমরা জানি। আজকে আমরা যারা মানে এই যে কালকে রাত্রে বা ইয়লি এটা লইয়া অনেক মানে আলোচনা হয়েছে, অনেক মানে এই ফেসবুকের মাধ্যমে হোক নিউজের মাধ্যমে অনেক কিছু হয়েছে, কারণ ইমরানের সঙ্গে হইল কি মানুষের হৃদয়ের একটা সম্পর্ক আসলো। তারপরে এই এরিয়ার মধ্যে একটা মানে এই যে একটা আমরা পঞ্চায়েত ইলেকশন গেছে, এই ইলেকশনের সময় মানে আর পুরা মানে আমরা দলাইয়ের মধ্যে বা আমরা খাসানোর মধ্যে যে মেম্বার ইলেকশন মানে এইরকম কোনো মেম্বার এইরকম ইলেকশন কেউ খেলছে না, যে দমদারভাবে মানে যে ইলেকশন খেলছে প্রচুর ভোটে জিতিছে, এরপরে 10 জন মেম্বার 9 জন মেম্বারে তারা ইয়ে করিয়া সাপোর্ট করিয়া এখানে জিপি প্রেসিডেন্ট হয়েছে। এটার লাগে মানুষের খুব বেশি আবেগ তার সঙ্গে। এই যে মানে আজকে যে মানুষ জনজার দিন মানুষ গতকালকের মানুষ রাস্তা ব্লক করা মানুষে, এটা হলো শুধু মানুষের সঙ্গে তার যে একটা সম্পর্ক আসলো, যে মানুষে কোনোদিন ঘুরে দিছে না, এটা হলো তার মানে সবচেয়ে বেশি বড় জিনিস হলো কোনো মানুষ তার কাছ থেকে কোনোদিন ঘুরিয়ে যায় না। রাত্রে 3টার সময় যদি কেউ ফোন করে যে আমার মেডিকেলের একটা অসুবিধা হয়েছে, থানাতে একটা অসুবিধা হয়েছে, শিলচর সদরে একটা অসুবিধা হয়েছে, আমার হাইলাকান্দিতে একটা অসুবিধা, গুয়াহাটিতে একটা অসুবিধা হয়েছে, ইমরানরে একটা ফোন করলেও হ্যাঁ চিনতে লাগে না যে কোন মানুষ আমার ফোন করছে, ইমরানরে পাওয়া যায়। এই মানুষ হইল কি ইমরান।
ইয়াস ভাই, সোশ্যাল মিডিয়াতে একটা দাবি উঠে যে ইমরানের যে এফআইআর হয়েছে, এই এফআইআর এর বিরুদ্ধে কোনো মানুষে কোনো আইনজীবী যাতে কেস না লড়েন, এই বিষয়ে কিতা কইবা?
হ্যাঁ আচ্ছা, এটা তো আমি কালকে কয়েকজনে আমার এটা প্রশ্ন করছে যে এই যে যারা যে মানে এই ঘটনা করছে এরার কেউ কোনো অ্যাডভোকেট থাকবো নি সঙ্গে? কারণ আমরা এরকম ঘটনা দিল্লিত দেখছি, তারপরে তোমার আরো কয়েকটা ঘটনা মানে কয়েক জায়গায় দেখছি। উকিল হলে কিতা করছেন যে তারা তারা একটা ইয়ে মানে কইছেন যে এর কেস আমরা লড়তাম না। মানে উকিল হলে নিজের থেকেই কইছেন এরকম যখন কেস যায় যে এরার কাছ থেকে আমার ফিস লাগে না, কিচ্ছু লাগে না, এরার কেস আমরা লড়তাম না। কিন্তু আমরা ভারতের একটা সংবিধান আছে, এই সংবিধানে আমরা যে প্রশাসন আছে বা সরকার, এই বর্তমানে যে সরকার আছে, এই পদ্ধতি আমরা সব কিছু কালকেও আমরা এখানের মধ্যে আমরা ছাড়িয়ে দিলাইছি, মানে আমরা প্রশাসনের কাছে যে এই জিনিসটা প্রশাসনে তার সুন্দর মতো, কারণ কিতাও জানেন নি, এমন সময় অনেকটা জিনিস হয় বেশি অতিরিক্ত করার পরে এটা কোয়া যায় মানে মিডিয়া ট্রায়াল হয়ে গেছে। তা আমরা চাই না ইমরানের যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা মিডিয়া ট্রায়াল হোক আর সে এটার ফায়দা লোক লইয়া কোর্টের মধ্যে গিয়া যে মিডিয়া ট্রায়াল করিয়া মানে এটা একটা বানচাল করছেন, এই জিনিসটা হোক না। ইমরান জেলা সবের আজকে আপনারা দেখতা তো যে আল্লাহ হোক আর যে ভগবান হোক, এই জিনিসটা তো দেখাইছেন না নি কেন? একটা জিনিস রাত্রে হইছে, প্রশাসনে 5 ঘন্টা সময় দিছে, 5 ঘন্টার সময়ের মধ্যে দোলাই রসিয়ে 5 ঘন্টার সময়ের মধ্যে তাই কাজটা করিয়া আজকে আমরা গতকালকে এখান থেকে উঠানি হয়েছে, রাত্রে ময়নাতদন্ত হয় না করি আজকে দিনও করা হয়েছে না, কালকে রাত্রে হয়ে গেল। তো এত তাড়াতাড়ি যখন প্রশাসনের কাছে আমরা বিশ্বাস যে আমরা দোলাইর ওসি বা আমরা কাছাড়ের এসপি এরা আমরা সাহায্য করব, এই জিনিসটা যে সত্য জিনিস বাইর করিয়া এই কালপিট যারা এরারে সবর দাবি দেখছি কালকে আমি ইয়ে করিয়া যে সবে কইছে এরার ফাঁসি হইতো। কারণ এই যখন যদি দৃষ্টান্ত না হয়, যদি ফাঁসি যদি না হয়, তাহলে এই সমাজও এইগুলা জিনিস আবার চলবো। চাই আর এই জিনিসটা এই সমাজটাকে উঠিয়ে দিত। কারণ আজকে দেখো পরিবারও ঝগড়া জাতি কোন পরিবারও নাই। আমি তো কই যে পরিবারও জামাই বউয়ের ঝগড়া থাকে না, এই পরিবারও মায়াও নাই। এই ঝগড়াঝাটি থাকে, সকালে ঝগড়া হইব, বিকালে শেষ হয়ে যাব, আমরা জীবন চালিয়ে যেতে লাগবো। কিন্তু এমন একটা লোভ যেটা শোনা যায় যে টেকার লোভ, তারপরে পরকীয়া সম্পর্ক, তোমার যদি অত যদি তোমার জানা কইল তুমি ছেলেটা লিয়ে বাগিয়ে দিতে গিয়া, আমরা সমাজও আছি, মানুষ আছি, ইমরানের সঙ্গে কমসে কম 40-50টা ছেলে থাকে সবসময়, এরার কাছে তুমি কও যে আমার ওই রকম ওই রকম এটার সঙ্গে আমার সম্পর্ক হয়ে গেছে।